আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Al Aziz Tours and Travels এর পক্ষ থেকে সকল দর্শক মণ্ডলীকে জানায় আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি এক আশ্চর্য সফরের কথা নিয়ে, যে সফর শুধুমাত্র আধ্যাত্মিক নয়, মন, শারীরিক সর্বদিক দিয়ে যেটা উপকারী, সেই সফরের কথা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। হ্যাঁ, আমি হজ ও ওমরাহ সফরের কথা বলছি, যে সফরের মাধ্যমে আমরা নিজের আত্মাকে আত্মশুদ্ধি করতে পারি, যে সফরের মাধ্যমে আমার আপনার শরীরকে যেমন আমরা সঠিক রাখতে পারি, মনকে যেমন শান্তি দিতে পারি, এই সফরের গুণগান নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। হজ ও ওমরাহ হলো শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক বিষয়ের এক বিস্ময়কর ইবাদত। আজ বিজ্ঞান গবেষণা করে বলছে হজ ও ওমরার মাধ্যমে আমরা কি বৈজ্ঞানিক লাভ করি, কি শারীরিক সফলতা অর্জন করি, সেই বিষয়ে আমি আজ আপনাদের এক এক করে বলবো। প্রথম উপকারিতা শারীরিক ফিটনেস। আমরা সকলে কম বেশি জানি, যারা আমরা হজ ওমরাতে যাই, হজ ওমরা সফরে একটা ওমরা করতে গেলে বা হজের কার্য সমাধান করতে গেলে প্রত্যেক দিন আপনাকে 5 থেকে 6 কিলোমিটার অতিক্রম করতে হয় হেঁটে হেঁটে। তো বৈজ্ঞানিক এবং মেডিসিন বিশেষজ্ঞরা বলছেন, আপনি যদি দৈনন্দিন 8 থেকে 10 হাজার স্টেপ, 8 থেকে 10 হাজার পা হাঁটতে থাকেন, আপনার ডায়াবেটিস হবে না, আপনার রক্তচাপ হবে না, আপনার শরীর থাকবে সচল। হজ ও ওমরার মাধ্যমে আমরা এই শারীরিক ফিটনেস আমরা অর্জন করতে পারবো। দ্বিতীয় উপকারিতা মানসিক শান্তি বা স্ট্রেস রিলিফ। আমরা যেটা জানি, কোনো মানুষ যখন আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কাছে পানাহা চায়, দোয়া চায়, তার মনটা যে কতটা প্রশান্তি হয়ে যায়। যখন খানায় কাবা আপনার সামনে এসে হাজির হবে, আপনি নিজের চোখের পানি আটকে রাখতে পারবেন না। আল্লাহর খানায় কাবা বসে আপনি কেঁদে বুক ভাসিয়ে দিলেন, কেঁদে বুক ভাসিয়ে দেওয়ার যে মনের শান্তি, যে প্রশান্তি আপনি পাবেন, এটা আপনি আর কোথাও পাবেন না। বিজ্ঞানীরা বলছে, যখন আপনার মন প্রশান্তি থাকবে, আপনার দিনও ভালো যাবে, আপনার শরীরও ভালো থাকবে। এবং আল্লাহর কাছে যখন কাঁদা হয়, সেই সময়ে যে প্রশান্তি আপনার মনের মধ্যে আসবে, সেই প্রশান্তি নিয়ে আপনি অনেক মানসিক শান্তিতে বসবাস করতে পারবেন। আজকের মনোবিজ্ঞানীরা বলছে, এই রকম আধ্যাত্মিক যাত্রার মাধ্যমে মানুষের ব্রেনের নিউরো ট্রান্সমিটারকে পজিটিভ করা হয়, যে জন্য মানুষের মানসিক প্রশান্তি অনেক উন্নতি লাভ করে। তৃতীয় উপকারিতা সামাজিক সুস্থতা বা ভ্রাতৃত্ববোধ। যখন আপনি হজ ওমরা সফরের এহরাম পরে যখন আপনি পাড়ি দেবেন, সেখানে কে ধনী কে গরিব, রাজা প্রজা, উচ্চ নিচের কোনো ভেদাভেদ থাকে না, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। এর মাধ্যমে আমাদের মানবিক সম্পর্ককে মজবুত করে, অহংকার ভাঙায় ও ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা গড়ে ওঠে। বিজ্ঞানীরা বলছে, সামাজিক সংযোগের মাধ্যমে মানুষের ইমিউনকে শক্ত করে, ভ্রাতৃত্ববোধ বাড়ায়, ডিপ্রেশন কমায় এবং আয়ু বাড়ে। চতুর্থ উপকারিতা, এই সফরের মাধ্যমে আমরা স্বাস্থ্য এবং পবিত্রতা লক্ষ্য করি। হজের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে পাক পবিত্র থাকতে হবে। আপনি যখন এহরাম পরবেন, এহরাম পরার আগে আপনাকে পবিত্র হতে হবে। এহরাম অবস্থায় মক্কা মদিনা সফরকালে হাইজিন মেনটেন করে আপনাকে চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি অজু করবেন, সর্বসময় আপনি পাক পবিত্র থাকবেন। এর মাধ্যমে আমাদের হাইজিন সিস্টেমটাও অনেক উন্নত হয়, যা আমাদের এই সফরের মাধ্যমে আমাদের শিক্ষা লাভ হয়। এই উপকারিতাও আমরা দেখতে পাই। পঞ্চম উপকারিতা আত্মনিয়ন্ত্রণ। এহরাম অবস্থায় যখন আমরা মক্কা মদিনার সফরে বার হই, তখন আমাদের শিখতে হয় আমরা কারোর সঙ্গে ঝগড়া করতে পারবো না, গালাগালি দিতে পারবো না, কোনো হানাহানি করতে পারবো না, পশু পাখিও মারতে পারবো না। প্রিয় দর্শক মণ্ডলী, হজ ওমরাহ শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি একটি পূর্ণাঙ্গ থেরাপি দেহ, মন, আত্মার জন্য। শরীরের জন্য এক্সারসাইজ, মনের জন্য মেডিটেশন, আত্মার জন্য আত্মশুদ্ধি। তো আমাদের যাদের সামর্থ্য আছে, যারা আমরা শারীরিকভাবে আর্থিকভাবে সামর্থ্য রাখি হজ ও ওমরাহ সফরে যাওয়ার জন্য, আজই আসুন আমরা নিয়ত করে নিই। আল্লাহ পাক আমাদের নিয়তকে কবুল করুক। যাদের আমাদের সামর্থ্য নেই তারাও আমরা আল্লাহর কাছে নিয়ত করি এবং আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করি, আল্লাহ পাক যেন আমাদেরকে এই হজ ও ওমরাহ সফরে কবুল করেন। আজকের এই পর্যন্ত আমার বক্তব্য। আল্লাহ পাক আমাদের সকলকে হজ ও ওমরাহ সফরের জন্য কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.